এটা ব্রিজ, ব্রিজটা 22 কিলো বড়, 22 কিলোমিটার, বিশাল বড় একটা ব্রিজ। তার পাশে এটা বিল্ডিং, তার পাশে এটা এয়ারপোর্ট। যে খালি জায়গাটা দেখা যাচ্ছে এটা এয়ারপোর্টের জায়গা। তার পাশে বিশাল বড় বড় বিল্ডিং সব। এগুলো পাহাড়, পাহাড়ের উপরে দেখা যাচ্ছে এগুলো সব বাগান, কিন্তু বাগান না, এগুলো সব ফলের গাছ, বিভিন্ন ধরনের ফল গাছ লাগানো সব। পাহাড়, বিশাল বড় পাহাড়। এপাশে একটা ঘর দেখা যাচ্ছে, ঘরটা অনেক দূরে পাহাড়ের উপরে, এখানে বসবাস করে মানুষে। এগুলো সব ফলের গাছ, বিভিন্ন ধরনের ফলের গাছ। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।